জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, মন খারাপ হলেই বিল্লাল দখলে নিতেন অন্যের সম্পদ। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগের তৈরি আইনেই এগোচ্ছে ট্রাইব্যুনাল। এদিকে জয়পুরহাটের খাদেম হতে চেয়ে পীর হয়ে উঠেছিলেন আওয়ামী গডফাদার স্বপন। এরপর জানিয়ে দিব জাতীয় পার্টির প্রতি অবিচার করা হচ্ছে, অভিযোগ জিএম কাদেরের। আরও জানিয়ে দিব আন্দোলনে আহতরা কারো দয়ার পাত্র হোক চায় না, বলেছেন জামাত আমির। সর্বশেষ জানিয়ে দিব বিএনপিকে ঠেকাতে গিয়ে হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে, বলেছেন সালাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মন খারাপ হলেই বিল্লাল দখলে নিতেন অন্যের সম্পদ। বিলাল উদ্দিন আহমেদ ছিলেন সামান্য ট্রাক চালক। আওয়ামী লীগের চেরাগ হাতে পাওয়ার পর বদলে গেছে তার জীবনের সব দৃশ্যপট। গত দেড় যুগে বিল্লাল হয়ে উঠেছেন বেপরোয়া, অপ্রতিরোধ্য। নামে বেনামে গড়েছেন হাজার হাজার কোটি টাকার সম্পদ। মালিক হয়েছেন ৩ শতাধিক বাড়ি ও ফ্ল্যাটের, এবং অবশ্যই তার দলীয় প্রভাব খাটিয়ে অবৈধ উপায়ে। গত দেড় দশকে বিল্লালের মতো আরও অনেক প্রভাবশালী আওয়ামী লীগ গডফাদার অর্থনৈতিকভাবে বিপুল সম্পদের মালিক হয়েছেন। তবে বিস্ময়কর বিষয় হল, বিল্লাল আওয়ামী লীগের ঊর্ধ্বতন কোনো পদে বা সরকারি অবস্থানে ছিলেন না কখনো। ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতির পদ কাজে লাগিয়ে রাজধানীর কাফরুলে অপরাধের সাম্রাজ্য গড়ে তুলেছিলেন বিল্লাল। এমনই দৌরাত্ম্য ছিল তার। মন খারাপ হলেই নিজের খেয়াল খুশি মতো দখল করে নিতেন অন্যের প্লট, ফ্ল্যাট ও বাড়ি। বিল্লালের আওতাভুক্ত এলাকায় ভবন বানাতে হলে তাকে ফ্ল্যাট দেওয়ার বিষয়টিকে রীতিমতো রেওয়াজে পরিণত করেছিলেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পরও বিল্লালের সন্ত্রাসী কার্যকলাপ নিয়ে মুখ খোলার সাহস পাচ্ছেন না ভুক্তভোগীরা। আওয়ামী লীগের আইনেই এগোচ্ছে ট্রাইব্যুনাল। আওয়ামী লীগের তৈরি আইনেই শেখ হাসিনার বিচারের প্রাথমিক কার্যক্রম শুরু করলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অতীতের মতো এই ট্রাইব্যুনাল নিয়েও বিতর্ক উঠতে শুরু করেছে। নানা প্রশ্নের মুখে অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের উদ্যোগ নিয়েছে। আইন মন্ত্রণালয় ৮ দফা সংশোধনী প্রস্তাবের খসড়া দিয়ে গত ২৩ সেপ্টেম্বর ঢাকায় একটি মতবিনিময় সভা করেছেন। কিন্তু সংস্কার করার আগেই ছাত্র জনতার অভ্যুত্থানে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ট্রাইব্যুনাল প্রাক বিচার প্রক্রিয়া বা বিচারের প্রাথমিক কাজ শুরু করেছে। আইনজীবীদের অনেকে মনে করেন, আইনের সংস্কার না করেই আওয়ামী লীগ আমলের অনেকেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কাজ শুরু করায় এ নিয়ে প্রশ্ন তোলার সুযোগ থাকছে। সুপ্রিম কোর্টের আইনজীবী শাহেদিন মালিক গতকাল প্রথম আলোকে বলেন, ১৯৭৩ সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে যুদ্ধাপরাধের বিচার করার কথা বলা হয়েছে। এই আইন সংস্কার না করে ছাত্র জনতার অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার করা হলে বিতর্ক উঠতে পারে।
জয়পুরহাটে খাদেম হতে চেয়ে পীর হয়ে উঠেছিলেন আওয়ামী গডফাদার স্বপন। কেন্দ্রীয় নেতা হয়ে আওয়ামী লীগ সরকারের পুরোটা সময় যেন আলাদিনের চেরাগ পেয়েছিলেন আবু সাইদ আল মাহমুদ স্বপন। জয়পুরহাটের যে কোনো সভা সমাবেশে বক্তব্য দিতে উঠলে আবু সাইদ আল মাহমুদ বলতেন, তিনি খাদেম হয়ে মানুষের সেবা করতে এসেছেন। তবে গত ১৫ বছরে টানা তিনবারের সাবেক এই সংসদ সদস্য জয়পুরহাটের অঘোষিত পীর হয়ে উঠেছিলেন। নিজের অনুসারীদের নিয়ে গড়ে তোলা চক্রের মাধ্যমে নিয়ন্ত্রণ করতেন পুরো জেলা। বিপক্ষে কেউ কথা বললেই নানা হয়রানি করা হতো বলে অভিযোগ ভুক্তভোগীদের। দলের নেতাকর্মী ও জেলার বাসিন্দারা বলছেন, কেন্দ্রীয় নেতা হয়ে আওয়ামী লীগ সরকারের পুরোটা সময় যেন আলাদিনের চেরাগ পেয়েছিলেন আবু সাইদ আল মাহমুদ স্বপন, যার মাধ্যমে অঢেল সম্পদের মালিক হয়েছেন। তার স্ত্রী মেহবুবা আলমও শূন্য থেকে কোটিপতি হয়েছেন। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে গত ২ সেপ্টেম্বর আবু সাইদ আল মাহমুদের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছেন ঢাকার একটি আদালত। তবে এ মুহূর্তে আবু সাইদ আল মাহমুদ দেশে আছেন নাকি পালিয়ে গেছেন ভারতে তা নিশ্চিত হওয়া যায়নি। জাতীয় পার্টির প্রতি অবিচার করা হচ্ছে অভিযোগ জিএম কাদেরের। জাতীয় পার্টি বৈষম্যের শিকার বলে মন্তব্য করেছেন দলের চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেন, একটি চক্র জাতীয় পার্টিকে ছাত্র আন্দোলনের বিপক্ষে দল হিসেবে চিহ্নিত করতে অপচেষ্টা চালাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়েও জাতীয় পার্টি এখন বৈষম্যের শিকার। মিথ্যা মামলা দিয়ে জাতীয় পার্টির সঙ্গে বৈষম্য করা হচ্ছে, জাতীয় পার্টির প্রতি অবিচার করা হচ্ছে। গতকাল বৃহস্পতিবার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানীর কার্যালয়ে দলের প্রেসিডিয়াম সদস্যদের সভায় জিএম কাদের এসব কথা বলেন। সভায় তিনি সভাপতিত্ব করেন। জিএম কাদের বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জাতীয় পার্টি সর্বাত্মকভাবে সমর্থন দিয়ে আন্দোলনে সক্রিয় ছিল। আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেওয়ায় দলের নেতাকর্মীদের বিরুদ্ধে দলের পদ পদবি উল্লেখ করে রংপুরে মামলা হয়েছে। আন্দোলনে যোগ দেওয়ার কারণে গ্রেফতার হয়ে হাজতবাস করেছেন অনেকে। আন্দোলনে আহতরা কারো দয়ার পাত্র হোক চাই না বলেছেন জামাত আমির। বাংলাদেশে জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছেন আমরা চাই না তারা কারো দয়ার পাত্র হোক। তারা সুস্থ হয়ে নিজেরাই কাজ করে খাবেন, আয়বর্ধনমূলক কিছু করুক, তাদের একটা পুনর্বাসন হোক। আমরা তাদের সম্মানের অনেক উঁচু জায়গায় দেখতে চাই। তারা আমাদের জাতীয় বীর। বৃহস্পতিবার ১৭ অক্টোবর রাতে সাভারে সিআরপিতে গুলিবিদ্ধ চিকিৎসাধীন রোগীদের দেখতে গিয়ে তিনি একথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। জুলাই আগস্ট বিপ্লবে পুলিশ ও সন্ত্রাসীদের নির্বিচার গুলিতে আহতদের ৫৭ জন বর্তমানে চিকিৎসা নিচ্ছেন সাভারের পক্ষাঘাতগ্রস্তদের পুনর্বাসন কেন্দ্র সিআরপিতে। এদের মধ্যে স্পাইনাল কার্ডে গুলিবিদ্ধ ৬ জন রোগীর অবস্থা গুরুতর।
জামাতে ইসলামের আমির চিকিৎসাধীন রোগীদের শয্যাপাশে যান এবং তাদের চিকিৎসা সহ পরিবারের খোঁজ নেন। পরে সিআরপির রেডওয়ে হলে জামাতে ইসলামের আমির বলেন, আমরা চাই না দেশের জন্য যারা এত বড় ত্যাগ স্বীকার করেছে তারা কারো দয়ার পাত্র হয়ে থাকুক। সর্বাত্মক সহযোগিতা নিয়ে জুলাই আগস্ট বিপ্লবে শহীদ এবং আহতদের পাশে জামাতে ইসলামের নেতাকর্মীরা রয়েছেন বলে জানান তিনি। বিএনপিকে ঠেকাতে গিয়ে হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে বলেছেন সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য আব্দুস সালাম বলেছেন, বিএনপিকে ঠেকাতে দেশি বিদেশি চক্রান্ত চলছে, বিএনপিকে ঠেকানো যাবে না। এই বিএনপিকে ঠেকাতে গিয়েই হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। বিএনপিকে ঠেকানোর দুঃসাহস দেখাবেন না। তিনি বলেন, বিএনপি গণমানুষের দল, বিএনপিকে ঠেকানো মানে জনগণের বিরুদ্ধে অবস্থান নেওয়া। বৃহস্পতিবার 17 অক্টোবর ডেঙ্গু সচেতনতায় প্রচার দলের উদ্যোগে 10 দিনের চলমান কর্মসূচির দ্বিতীয় দিনে মোহাম্মদপুর সূচনা কমিউনিটি সেন্টার থেকে শুরু করে কৃষি মার্কেট, তাজমহল রোডে গণসংযোগ ও লিফলেট বিতরণ শেষে নূরজাহান রোডে এক সংক্ষিপ্ত সমাবেশে আব্দুস সালাম এসব কথা বলেন। সালাম বলেন, অবিলম্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। শেখ হাসিনার আমলে বিচার বিভাগ ছিল তার অঙ্গ সংগঠন, যেভাবে নির্দেশ দিতেন সেভাবেই কাজ করেছে তারা। তিনি বলেন, এখন পর্যন্ত যত দুর্যোগ এসেছে বিএনপি সব সময়ই জনগণের পাশে ছিল। এবারও বন্যায় সরকারের চেয়ে বিএনপি জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। অবিলম্বে নির্বাচন দিন, নির্বাচিত সরকার ছাড়া দেশের সমস্যার সমাধান সম্ভব নয়।